মানুষ জান্নাত থেকেই পৃথিবীতে এসেছে। পৃথিবীর জীবন শেষে জান্নাতে ফিরে যাওয়াই মানুষের মূল লক্ষ্য। তবে পৃথিবীর মোহমায়ায় জড়িয়ে অনেকেই জান্নাতের পথ থেকে দূরে সরে যায়, জাহান্নামের কাছাকাছি চলে যায়। পৃথিবীকে Allah তাআলা মূলত পরীক্ষার ক্ষেত্র বানিয়েছেন। বর্ণিত হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে, তাকে পরীক্ষা করার জন্য, অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, নয় অকৃতজ্ঞ। সূরা দাহার বা ইনসান, আয়াত 2 থেকে 3। এই পরীক্ষায় উতরে কারা জান্নাতের অধিবাসী হবেন এবং কারা জাহান্নামে পতিত হবে, এই বিষয়ে Allah তাআলা বলেন, তারা কখনও কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপর জুলুম করে ফেললে Allah কে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। Allah ছাড়া আর কে পাপ ক্ষমা করবে? তারা নিজেদের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। তাদের জন্য প্রতিদান হল পালনকর্তার ক্ষমা ও জান্নাত, যা তলদেশে প্রবাহিত হচ্ছে প্রস্রবণ, যেখানে তারা থাকবে অনন্তকাল। যারা সৎ কাজ করে তাদের জন্য কতই না চমৎকার প্রতিদান। সূরা আলী ইমরান, আয়াত 135 এবং 136 নম্বর। অন্য আয়াতে Allah তাআলা বলেন, অনন্তর যে সীমা লঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার আবাস। পক্ষান্তরে যে তার রবের সামনে উপস্থিত হওয়ার ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার ঠিকানা। সূরা নাজিয়াত 37 থেকে 40 নম্বর আয়াত। চিরস্থায়ী জান্নাত কেমন হবে এ নিয়ে পবিত্র quran এ Allah তাআলা বলেন, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে শুভ সংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত, যা তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদেরকে ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পূর্বে জীবিকা হিসেবে যা দেয়া হতো এ তো তাই। আর তাদেরকে তাই দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করেই। আর সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী, আর তারা সেখানে স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত 25।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যা আছে এর থেকে একটি নখ যা উঠাতে পারে এতটুকু পরিমাণ জিনিসও যদি লোকদের সামনে প্রকাশ পেত, তাহলে আকাশ ও পৃথিবীর সব দিক সুসজ্জিত হয়ে যেত। জান্নাতবাসীদের কেউ যদি পৃথিবীর দিকে উকি দিত এবং তার হাতে থাকা অলঙ্কার যদি প্রকাশ পেত, তাহলে সূর্যের আলো যেমন তারার আলোকে স্নান করে দেয়, তেমনইভাবে তা সূর্যের আলোকেও স্নান করে দিত। তিরমিজি 2540।
সবার আগে জান্নাতে প্রবেশকারীদের সম্পর্কে আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। তারা সেখানে থুতুও ফেলবে না, তাদের নাকের ময়লাও ঝাড়তে হবে না এবং পেশাব পায়খানাও করতে হবে না। তাদের থালাবাসন হবে সোনার, আর চিরুনিগুলোও হবে সোনা ও রূপার। আগর কাঠের ধূপ নিবেন তারা, তাদের ঘামও হবে মিশকের মতো। তাদের প্রত্যেকেরই দুজন করে স্ত্রী হবে। সৌন্দর্যের কারণে গোশতের ভেতর থেকেও তাদের পায়ের নলার হাড্ডির মগজ পরিদৃষ্টি হবে। সেখানে তাদের পরস্পর কোনো মতবিরোধ ও হিংসা থাকবে না। সকলের হৃদয় হবে যেন একজনেরই। সকাল বিকাল Allah র তাসবিহ পাঠ করবে তারা। বুখারী, মুসলিম 2539। সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে, দুনিয়ায় তাদের অবস্থা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। হজরত আবদুল্লাহ বিন আমার বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি জানো Allah র সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে কারা প্রবেশ করবে? তখন সাহাবায়ে কিরাম বললেন, Allah ও তার রাসূল ভালো জানেন। তখন নবীজি বলেন, Allah র সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে দরিদ্র মুহাজিররা, যাদের মাধ্যমে সীমান্তের প্রহরা নিশ্চিত করা হয়, তাদের মাধ্যমে যে কোনো বিপদ আপদ দূর করা হয়। এমনভাবে তাদের মৃত্যু হয় যে আশা আকাঙ্ক্ষাগুলো তাদের অন্তরের ভেতরেই রয়ে যায়, তার আর পূরণ করতে পারে না। Allah তাআলা ফেরেশতাদের বলবেন, তাদের কাছে যাও, তাদের সালাম প্রদান করো। ফেরেশতারা বলবে, হে আমাদের রব, আমরা তো আপনার আসমানের বাসিন্দা, আপনার সৃষ্টির শ্রেষ্ঠ জীবন, আপনি আমাদের বলছেন তাদের কাছে গিয়ে সালাম প্রদান করি। Allah তাআলা বলবেন, তারা আমার বান্দা, আমার ইবাদত করেছে, আমার সঙ্গে কাউকে শরিক করেনি। তাদের এমন অবস্থায় মৃত্যু হয়েছে যে তাদের প্রয়োজনের কথা তার মনে রয়ে গেছে, তার পূরণের সামর্থ্য হয়নি। অতপর ফেরেশতারা তাদের কাছে যাবে, সব দরজা দিয়ে প্রবেশ করে তাদের সালাম জানাবে, বলবে, ধৈর্য ধারণের ফল হিসেবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের শেষ নিবাস কতই না উত্তম। মুসনাদে আহমদ, হাদিস 6570।